কথা। বিপিএল নিয়ে এক তুগলকি কাণ্ড যদি বলা হয় সেটা কম বলা হয়ে যাবে। উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। এখন পর্যন্ত এই সদরঘাটের যে বন্দরটা রয়েছে সেখানে চারবার তরি ভেরানোর, জাহাজ ভেরানোর, কীর্তনখোলা লঞ্চ ভেরানোর চেষ্টা করা হয়েছে এবং চতুর্থ যে ডেডলাইনটা সেট করা হয়েছে সেটা হচ্ছে নভেম্বরের ত্রিশ তারিখ, মানে এই মাসের শেষ দিন। এর আগে ছিল সতেরো, তারপরে একুশ, তারপরে তেইশ, এবং এই তিনটা ডেটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং তাদের সাথে যে ফ্র্যাঞ্চাইজিগুলো বিপিএল খেলার জন্য এগ্রিড, তারা ফেল করেছে। যে ঘটনা ঘটেছে এটা আমরা দেখছি, সতেরো, একুশ, তেইশ এবং তেইশের পরে সেটা ত্রিশে চলে যাওয়া। ফিফটি পার্সেন্ট ফ্র্যাঞ্চাইজি তারা ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা দিতে ব্যর্থ হয়। এগুলো পুরনো আলাপ। ভেতরের খবর যেটা রীতিমতো ভয়াবহ, আপনাকে চিন্তায় ফেলবে, আটকে ওঠাবে এবং ভবিষ্যতে যারা বিপিএল খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ব্র্যান্ড টুর্নামেন্টে অংশগ্রহণ করার পরিকল্পনা করবে তাদেরকে ভাই একশো বার ভাবাবে। কি আলোচনা করছি, কেন করছি, কি বলতে চাচ্ছি একটু যদি আপনাকে ক্লিয়ার করি, দেন আপনার কাছে সব ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। বিপিএল এ কোন ক্রিকেটারকে কোন দল নেবে, ওই যে ডিরেক্ট সাইনিং এটা ওটা থাকে না, সেটা পুরোপুরি অনেকটা কাইন্ড অফ থ্রেট দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। পাঁচটা দলের মধ্যে একটা অলরেডি গন, চট্টগ্রামে যারা আছে এরা নাই, এদেরকে কেউ চিনত না। এখানে বাংলাদেশের কিছু আলোচিত এর আগের বিপিএল গুলোতেও বিভিন্ন রোলে ছিল, এই বাটপারেরা যোগাযোগ করেছিল, ঢোকার চেষ্টা করেছিল, সেই ঘটনাগুলো আমরা সবাই জানি। থার্ড যে পয়েন্ট, আপনি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি, যেই টাকাটা দিয়ে ক্রিকেটার্স পেমেন্টের একটা কনফিডেন্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্জন করবে, সেটাও কোনো একটা বড় ফ্র্যাঞ্চাইজি বাকিদেরকে ইনফ্লুয়েন্স করছে যেন এখন দেয়া না হয়। ব্যাপারটা অনেকটা এরকম যে আমিও দিব না, তুইও দিবি না, আমরা কেউ দিব না। আগের যে সিস্টেম, যেভাবে বিপিএল বিভিন্ন সময় হয়েছে, বাকি বকেয়ার বিপিএল, আপনি টাকা দিবেন না, বিসিবি ডেট বাড়াবে, শেষ পর্যন্ত এগুলো ডিউজ গুলো থেকে যাবে, ওই স্টাইলেই দ্বাদশ এডিশনকে নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা। আমি যদি দুই নম্বর পয়েন্ট ধরে আলোচনা করি, চট্টগ্রাম বাংলাদেশের শীর্ষ ধনী বলেন, বড় শিল্পগোষ্ঠী বলেন, চট্টগ্রাম কেন্দ্রিক। অথচ চট্টগ্রামকে নিয়ে যেই ধরনের কোম্পানি বা যেই ধরনের কনসোর্টিয়ামের কথা আমরা শুনেছিলাম, সেই কনসোর্টিয়ামের মালিক কারা, কারা এটার ওনার, ওয়ে অফ সোর্স বা মানে আয়ের যে সোর্সটা কি, সেই ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না। সেই দল এখন পর্যন্ত বিপিএল এ থাকছে না, নামও চেঞ্জ হয়ে যাচ্ছে। বলা হচ্ছিল যে এই পাঁচটা দলই ফিক্স, তার মানে বিপিএল এর শুরু হওয়ার আগে যে মাঝপথ রয়েছে সেখানটা একটা দল চেঞ্জ হয়ে গেল। চট্টগ্রামের মালিকানা কে আসবে সেটা কেউ জানে না। যেই দল বিট করেছিল রাজশাহী নেওয়ার জন্য, সেই দেশ ট্রাভেলস, রাজশাহী থেকে দেশ ট্রাভেলস এর গন্তব্য এখন চট্টগ্রামে, যতটুকু শোনা যাচ্ছে।
সেকেন্ড পয়েন্ট যেটা, ধরেন একজন বড় cricketer Liton Kumar Das, say for example Liton Kumar দাসকে আমি অনেক প্রভাবশালী, আমার অনেক পাওয়ার রয়েছে, I can control B C B, আমি অন্যদেরকে বলে দিলাম তুমি ওকে নিতে পারবা না, নিতে পারবা না মানে নিতে পারবা না, ভদ্রভাবে বলে দিছি, নাহলে পরবর্তীতে সমস্যা হবে। ব্যাপারটা নাকি এরকম অভিযোগ উঠেছে, শোনা যাচ্ছে ঘটনা অনেকটা এরকম। সেই ক্রিকেটার ধরেন মুস্তাফিজুর রহমান, এক্সাম্পল দিচ্ছি কিন্তু এগুলো সেট না, হ্যাঁ, তার ব্যাপারে বলে দিলাম ওরে আমি নিব, তুমি নিতে পারবা না। আপনি একটা ফেয়ার গেম খেলবেন, টুর্নামেন্ট হবে ফেয়ার, আপনি আগে থেকে যদি দাদাগিরি করেন এবং যে নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি গুলো এখানটায় আসতে চায় তারা যদি এটার দ্বারা প্রভাবিত হয়, ভাই এই টুর্নামেন্টটার মানেটা কি? থার্ড যে পয়েন্ট আরো ভয়াবহ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই যে বললাম দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি, দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি। ফ্র্যাঞ্চাইজি ফি মানে কি? আমরা এন্ট্রি ফি দিই না, ওটা হচ্ছে ব্যাক হবে না। আপনি ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছেন মানে ওটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোষাগারে চলে যাবে। বিপিএল তো আলটিমেটলি চ্যারিটি না, কিন্তু দশ কোটি টাকার bank guarantee is very much important. If you are a player, then Bangladesh cricket board ওই ব্যাংক গ্যারান্টি দিয়ে এনশিওর করবে তোমার পেমেন্ট তোমার ফ্র্যাঞ্চাইজি না দিলে আমি দেব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাজ করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কোনো না কোনো ভাবে ইনভলভ কোনো একটা বা কোনো একটা দুটো ফ্র্যাঞ্চাইজি যারা এর আগেও এখানটায় নাকি অংশগ্রহণ করেছে, অভিযোগ রয়েছে কিন্তু এগুলো, তারা নাকি এমন ভাবে মেসেজ দিয়েছে যে না, আর কেউ ওই ডেডলাইনের মধ্যে ফ্র্যাঞ্চাইজি হিসেবে ব্যাংক গ্যারান্টির টাকা দিতে চাইলেও সেই টাকা নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? মূল কারণটা হচ্ছে যদি কেউ একজন দিয়ে দেয় তাহলে সেই একজনের জন্য বাকিদেরকেও দিতে হবে, তাকেও দিতে হবে, তাকেও দিতে হবে। আমি অন্য ফ্র্যাঞ্চাইজি গুলোকে বাধ্য করব তোমরা কেউ টাকা দিবে না, বিসিবি কে কেউ টাকা দিবে না। যখন কেউ দিবে না তখন আমিও দিব দিব না, আমিও দিচ্ছি না। আমরা কেউ টাকা দিব না কিন্তু আমরা খেলবো। আমরা কেউ দশ কোটি টাকা দিব না কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ব্র্যান্ড টুর্নামেন্টে খেলবো এবং এটাকে আবারও নোংরা বানাবো। চিন্তা করা যায়, বিপিএল এ যে ঘটনা ঘটছে, এখন পর্যন্ত ঘটছে, যেভাবে ঘটছে, আমার কাছে মনে হয় যে লজ্জারা লজ্জা পাবে। আমরা অনেক সুন্দর সুন্দর কথা বলি, বড় বড় কথা বলি, স্মার্ট ওয়েতে অনেক কিছু উপস্থাপন করার চেষ্টা করি। বিপিএল এর এই দশ বিশ কোটি টাকা কোনো ঘটনা না, এরকম বক্তব্য দেই, কিন্তু end of the day what is the real picture? The real picture is like that we are always ready. কিসের জন্য? আমাদের ক্রিকেটারদেরকে ঠকানোর জন্য। ক্রিকেটারদের যে পেমেন্ট, যে পেমেন্ট সিস্টেম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিমান্ড এবং একই সাথে যে অ্যানাউন্সমেন্ট, সেটাকে আমরা মিট করতে চাই না। আমরা দল বানায় ফেলি। আমি একজনকে মারবো এই কারণে আরো দশজনকে দিয়ে ওকে মারাইছি, ওরা মেরেছে আমিও মারবো, ওরা চুরি করেছে আমিও চুরি করব, ওরা টাকা দেয়নি আমিও টাকা দেব না। এন্ড ক্রিকেট বোর্ডে সবাই এটা জানে। ক্রিকেট বোর্ড এখন তিনটা ভাগ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সবাই এটা জানে। গভর্নিং কাউন্সিলের ভেতরে যারা আছে, আমার প্রিয় ভাইয়েরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই জানেন সেটা, এবং বাইরে যারা রয়েছে, যারা প্রভাবিত করতে পারেন, তারাও এটা জানেন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনারা যদি এই নোংরামিকে প্রশ্রয় দেন, আপনাদের ক্রিকেট বোর্ডে থাকার কোনো মানে হয় না, কোনো যোগ্যতা নেই। আমি জানি, আমার দর্শকরা জানছে, আরো অসংখ্য মানুষ এগুলো জানবে। এই দিন দিন না ভাই, আরো দিন আছে, এবং সেই দিনে এই ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিতে আসা অনেকে এগুলোকে অ্যানাউন্স করবে, অনেকে এসবের প্রমাণ রেখে দিয়েছে আপনারা কি কি আলোচনা করেছেন, এই অভিযোগগুলো রয়েছে। তো যে ঘটনাগুলো ঘটছে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইমেজের সাথে এটা যায় না, নতুন বিপিএল দ্বাদশ এডিশনের সাথে এটা যায় না। যেই ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ অন্যদের আটকায় আর যেই ফ্র্যাঞ্চাইজি গুলো টাকা দিতে পারে না, তারা যখন বিসিবির ওই দুই কোটি টাকা দিয়ে কনফিডেন্সে চলে যায়, এটাও কোনোভাবে একসেপ্টেবল না। বাংলাদেশের ক্রিকেট কোন পথে যাচ্ছে, বিপিএলটাকে নিয়ে এত কেন আলোচনা? আলোচনার মূল কারণটাই হচ্ছে after the B P L we have to play the T twenty World Cup in India, so you need to have some good preparation regarding that particular tournament. So আপনি ওই টুর্নামেন্টের আগে যেই টুর্নামেন্ট আয়োজন করবেন, যেখানটায় টি টোয়েন্টি ফরম্যাটে আপনার টপ নচ ক্রিকেটাররা খেলবেন, সেই ক্রিকেটাররা অনিশ্চয়তা রয়েছে যে এই টুর্নামেন্ট হবে কিনা। সেই ক্রিকেটারদের ভাগ্য নিয়ে, বিসিবির ইমেজ নিয়ে যারা খেলছেন, তাদেরকে স্টপ করার ক্ষমতা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি রাখে? I am very much sure রাখে না। যদি রাখতো এই চার দফা ডেটটা চেঞ্জ হইতো না। আজকে বাংলাদেশে আমরা যারা কথা বলি, আমরা যারা ভয়েস রেজ করি, সেটা আমি হতে পারি, নোমান ভাই হতে পারে, দেব চৌধুরী হতে পারে, আমরা এই একটা লাইনে কিন্তু স্ট্রিক্ট। বিপিএল নিয়ে আবারও মশকরা হচ্ছে এবং এই মশকরায় নেতৃত্ব দিচ্ছে বিসিবি কে প্রভাবিত করতে পারে এরকম একটা অংশ। শেষ পর্যন্ত কি হয় আমরা জানি না, তবে আপকামিং বিপিএল নিয়ে অনেক কাদা ছড়াছড়ি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আপনি যখন আগেই ঠিক করে দিবেন যে অমুক ক্রিকেটারকে তুমি নিতে পারবা না, সে আমার, আর তমুক ক্রিকেটারকে আমিই নেব, আমি টাকা না দেওয়া পর্যন্ত তুমি দেবা না, এর থেকে নোংরামি আর কোথাও হতে পারে না। সবাই ভালো থাকবেন।